হ্যালো, আমার নাম স্বর্ণবতী দাস। আমরা এখন কথা বলতে চলেছি toofan এর টিজারটা নিয়ে। আমি প্রচুর হিরোর কামব্যাক দেখেছি, প্রচুর হিরোকে ট্রান্সফর্ম করতে দেখেছি, প্রচুর হিরোকে দেখেছি যে তারা এরকমভাবে নিজের কেরিয়ারের ট্র্যাক পুরো ঘুরিয়ে দিচ্ছে, যেটা নিয়ে সবাই কথা বলছে, ঠিক আছে। কিন্তু আমি আমার জীবনে এখনও অবধি আমি এরকম কোনো কিছু কোনোদিন দেখিনি যে রাতোরাত মানুষের পারসেপশান, মানুষের পয়েন্ট অফ ভিউ পুরোপুরি চেঞ্জ করে নিতে পারে। লিটারালি বলছি, Shakib Khan কে নিয়ে রীতিমতো আমাদের এখানে খিল্লি ওড়ানো হতো এবং আমি আজকে সকাল অবধিও হয়তো খিল্লি উড়িয়েছি। আমি Shakib Khan এর থেকে এরকম কোনো কিছু কোনোদিন আশাই করতে পারি না। প্রিয়তমা ওপার বাংলার মানুষদের খুব ভালো লেগেছে, শুধু শেষের 20-25 মিনিট বাদ দিয়ে ভালো লাগেনি। পোটেনশিয়াল ছিল। রাজকুমার আমাদের এখানে আসেনি, দেখিনি, জানি না। দর্দ কীরকম হবে জানি না, দরদ না দর্দ। কিন্তু এই যে টিজারটা, আমি এইটুকুনি ব্যাপার একদম শিওর শট জানি যে আজকের পর থেকে Shakib Khan কে নিয়ে আর খিল্লি করা যাবে না। লোকটা লিটারালি একটা টিজারে আমার চোখে মানে একদম ফ্লপ স্টার থেকে, মানে যে পুরোপুরি troll ম্যাটেরিয়াল, যাকে নিয়ে মিম তৈরি করা যায়, সেখান থেকে লোকটা পুরো জাতে উঠে গেল। জাতে উঠে গেল না, জাতে চড়ে গেল। মানে লোকটা যদি মাটির তলায় 100 কিলোমিটার গর্ত খুঁড়ে যদি লোকটাকে বার করা যদি হতো, আজকের পরে সে মহাকাশে চলে গেছে। আমি এই টিজারটাতে কি দেখলাম? দেখো, এই টিজারটার মধ্যে যা যা জিনিসপত্র দেখেছি, কেজিএফ দেখেছি, অ্যানিমেল দেখেছি, আমি ভায়োলেন্ট সিনেমা প্রচুর দেখেছি, ইন্টারন্যাশনাল প্রচুর কাজ দেখেছি, ঠিক আছে। এরকম নয় যে শুধুমাত্র হিন্দি আর সাউথের কাজ দেখেছি, বাংলার কাজ দেখেছি, আমি প্রচুর সিনেমাতে অনেক কিছু দেখেছি। এই কাজটার যে কোয়ালিটি, এই টিজারটার মধ্যে যেইটুকুনি কোয়ালিটি প্রকাশ পায়, তাতে আমি একটাই কথা বলবো, এই কাজটা কিন্তু আমি যা যা দেখেছি তার মধ্যে কম্পেয়ার করলে কি খুব সেরার সেরা সেরার সেরা কিছু অবশ্যই নয়, কিন্তু ইজিলি এই কাজটা প্যান ইন্ডিয়াতে রিলিজ পাওয়ার মতো। দর্দ না দরদ যেই সিনেমাটা অনন্য মামুন বলছে যে প্যান ইন্ডিয়া রিলিজ করবে, আমি জানি না সেটা কীরকম হবে বা কী বৃত্তান্ত, বাট এইটার যে লুক অ্যান্ড ফিল, যেই প্রিমিয়াম ভাইব পুরো রয়েছে, যেই কালার গ্রেডিং, যেই ওই যে বন্দুকটা, তোমরা কেউ লক্ষ্য করেছো কিনা I don't know, ওই বন্দুকটা কিন্তু কোনো hand held machine gun actually নয়। ওই বন্দুকটা নিয়ে আর একটু ডিটেলে কথা বলা দরকার। ওই বন্দুকটা অ্যাকচুয়ালি হেলিকপ্টারের বাইরে লাগানো থাকে, যেগুলো হ্যান্ড হেল্ড মেশিন গান তোমরা সালমান খানের টাইগার 2-তে দেখবে, ওইগুলো হচ্ছে কি হ্যান্ড হেল্ড মেশিন গান।
বা বিক্রম কেজিএফে যেগুলো রয়েছে বা যেগুলো গোল করে ঘোরে, ঠিক আছে, সেগুলো একরকম। এই যে বন্দুকটা, আমি তোমাদের একটা সিম্পল জিনিস বলছি, তোমরা গিয়ে চেক করে দেখতে পারো। পাঠানের শুরুতে শাহরুখ খান যখন ওই বাংকার থেকে যখন বেরোচ্ছে হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টার থেকে দেখবে দুটো গান রোল করে খুলবে যেগুলো দিয়ে ফায়ারিং করবে। এই বন্দুকটা কিন্তু হেলিকপ্টারের সঙ্গে অ্যাটাচ করা বন্দুক। আমি জানি না যে এরকম কোনো সিন থাকবে কি না, যে হেলিকপ্টার ব্লাস্ট হচ্ছে বা হেলিকপ্টার ভেঙে যাচ্ছে, সেইখান থেকে বন্দুক নিয়ে Shakib Khan ফায়ারিং করছে। বাট এই বন্দুকটা কিন্তু নর্মাল হ্যান্ড হেল্ড যে মেশিন গানগুলো হয় সেই মেশিন গানগুলো কিন্তু নয়, এটা কিন্তু অন্য মেশিন গান, ঠিক আছে? ওকে, পুরো টিজারটা জাস্ট আগুন হয়েছে। এবং একটা জিনিস, একটা প্যাটার্ন তোমরা খেয়াল করবে, পুরো টিজারটাতে Shakib খানকে বিল্ড আপ দেওয়া হচ্ছে হচ্ছে হচ্ছে, হঠাৎ করে পুরো থমকে গেল, পিন ড্রপ সাইলেন্স, পুরো সাইলেন্স কয়েক সেকেন্ডের জন্য। দেন চঞ্চল চৌধুরীর পোর্শনটা আসছে। এই যে জিনিসটা না, যে আমি আগে হিরোকে এস্টাবলিশ করলাম যে হিরো একদম রুথলেস, সারা দুনিয়া সে নিজের মুঠোর মধ্যে করতে যায়, তাকে কেউ থামাতে এলে পরে সে তছনছ করে দেবে, এরকম একটা জিনিস করার পরে হঠাৎ করে যেন তাকে থামিয়ে দিয়ে বলা হচ্ছে, না ভাই, মনস্টার তোমার থেকেও বড় কেউ রয়েছে, অ্যানিমেল তোমার থেকেও বড় কেউ রয়েছে। আমি জাস্ট ছিটকে গেছি। আমি ভাবিনি যে কোনো দিনকে আমাকে এই কথাটা এসে বলতে হবে যে Shakib খানের এই সিনেমাটা দেখার পর মনে হচ্ছে ফার্স্ট ডে ফার্স্ট শো যাবো। আমাদের এখানে যেহেতু svf যেহেতু প্রযোজনাতে রয়েছে, ভাই svf ভাই জিৎ আর দেবের সাথে কাজ করে এরকম প্রোডাক্ট কি আনা যায় না? এরকম প্রোডাক্ট আনার জন্যে মানে কাঁটা তার পেরিয়ে ওই পারে যেতে হলো। svf ভাই, কেন ভাই তুমি svf স্টুডিও তুমি কেন দেখো ভাই, এই সিনেমাটার পুরো কৃতিত্ব কিন্তু বাংলাদেশের নয়। svf একটা বিশাল বড় প্রযোজনা সংস্থা, তাদের কিন্তু এখানে ইনপুট রয়েছে, যৌথভাবে প্রযোজনা যখন করা হচ্ছে। যদিও আমি এই সমস্ত কিছুর কৃতিত্ব রাইহান রাফিকে দিতে চাই, কারণ ডিরেক্টরের ভিশন ছাড়া এটা জাস্ট পসিবল নয়। আমি বাংলাদেশের বুক থেকে আজ অবধি ভালো সিনেমা খুব কম দেখেছি। সুরঙ্গ হাওয়া, আয়নাবাজি আমি হইচইতে আছে, আমার এখন অবধি দেখা হয়নি। সুরঙ্গ হাওয়া, তার মধ্যে সুরঙ্গ আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। এবং এইটা দেখার পর ভাই raihanrafi just respect. এটাই হয় যখন তুমি একটা ভিশনারি লোককে, যে সিনেমার ABCD জানে, যে এক্স্যাক্টলি জানে কোথা থেকে আমাকে কোন জিনিসটা নিয়ে কোথায় কোনটা ঢোকাতে হবে, সেই লোকটার হাত দিয়েই বেরোয়, ঠিক আছে। আজকে ফাইনালি এমন একটা সিনেমা যেটা দেখে ভেতর থেকে সম্মান জানাতে ইচ্ছা করছে। আর ভাই টিজারটাই যদি এই হয় তাহলে ট্রেলারটা কি হবে?
এবার সিনেমাটার আমি ব্যাপারে আজকে একটুখানি চেক ফেক করছিলাম, অনেক জায়গায় বলছে 15-20 কোটি নাকি বাজেট, 5 কোটি নাকি অ্যাকশানের পেছনেই যাচ্ছে। 15-20 কোটি বাজেট বলে আমার সত্যি মনে হয় না, কারণ দেখো আমি জানি shakibian অনেক লোকজন এই ভিডিওটা দেখছে, তাদের মধ্যে অনেকেই বিশ্বাস করে যে প্রিয়তমা 40 কোটি না 44 কোটির বক্স অফিস করেছে। এই নিয়ে আমি অনলাইনে অনেক ডাউট দেখেছি। বাংলাদেশ তো আমার দেশ নয়, আমি জানি না সেখানকার বিজনেস পত্তর, হল, এই সমস্ত সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। কেউ কেউ বলে করেছে, অনেকেই বলে করেনি। যারা বলে যে করেনি তাদের কথাগুলি আমার যুক্তিযুক্ত বেশি মনে হয়। এবার 44 কোটি হোক আর what ever যাই হোক, এই দুই বাংলা মিলিয়েও বক্স অফিস এখন এরকম জায়গায় নেই যে প্রচুর টাকা আর্ন হবে, কিন্তু এই সিনেমাটা অন্তত 20, 25, 30 কোটি তো কামাতে পারে দুটো বাংলা মিলিয়ে। আমাদের এখানে কী হবে আমি সত্যিই জানি না, কারণ আমাদের এখানে কিন্তু Shakib Khan কে অনেক লোক আছে যারা চেনেই না, ঠিক আছে। আর এই কিছু ইউটিউবারের জন্য আমাদের দেশে কিন্তু Shakib Khan এর কাইন্ড অফ ইমেজটা খারাপই হয়ে রয়েছে। তারা Shakib Khan কে নিয়ে এত এক্সেসিভলি কথাবার্তা বলে, ঠিক আছে, তো সেই জন্য Shakib Khan এর ইমেজ কিন্তু খারাপ। কিন্তু svf যেহেতু প্রোডাকশানে রয়েছে, svf যদি জিনিসটাকে ডিস্ট্রিবিউট যদি করে তাহলে খুব ইন্টারেস্টিং ওয়েতে ডিস্ট্রিবিউট তারা করবে, এবং তারা ডিস্ট্রিবিউট করলে পরে হ্যাঁ তাদের মারফত কিছু লোকজনের অবশ্যই খেয়াল হবে যে এটা একটা কাজ। আর সবথেকে বড় কথা কি, টিজারটার যা কোয়ালিটি হয়েছে, ঠিক আছে, অনেকেই চেঙ্গিজের থেকে বহুগুণে বেটার, কেজিএফ থেকে চুরি, এসব কথাবার্তা বলছে। এগুলো নিয়ে সেপারেট টপিক আমি কথা বলবো সেপারেট ভিডিওতে, ওকে। কিন্তু আমি সেই সমস্ত অ্যাঙ্গেলে আপাতত না গিয়ে আমি বলছি I am blown away. এটা আমার দেশের সিনেমা যদি হতো এবং গ্যারান্টি যদি থাকতো যে রিলিজ একদম একসঙ্গে হবে, তাহলে আমি এক্ষুনি বলতাম যে আমি এটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাব। এইগুলো হচ্ছে কি সেই সিনেমা যেটা দেখতে যাওয়ার জন্য মানুষ এক্সাইটেড হবে, ঠিক আছে। তো এইটুকুনি আমার বলার ছিল। যদিও shakibianরা পুরো ভিডিও দেখা তাদের অভ্যাসে নেই, তারা 1-1.5 মিনিটের বেশি দেখে না, কিন্তু দেখে অনেক মানুষ, ঠিক আছে। Shakib Khan কে নিয়ে কথা বললে অনেক মানুষ দেখতে আসে, বাট তাদের খুব একটা বেশি ধৈর্য নেই। কেউ যদি পুরো ভিডিওটা দেখছো তাহলে কমেন্টে বলো। চলো টাটা ভাই, আবার যেন দেখা পাই।